সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো অনেকেই বিশ্বাস করতে চান না, ভিডিওতে সামনে না আসলে অনেকে ভাবেন যে এটা ফেক। সো যার জন্য আসা। আসলে আমার থেকে ঘড়ি নিতে পারবেন, এটা জিনুয়ানি। আমার ঠিকানা ঢাকা জজকোট, এটা হচ্ছে আপনার সদরঘাটের পাশে যে জজকোট, এখানে আইসা হচ্ছে আমার ফোন দিলেই পাবেন। এটা বাসায় ডেকোরেশন করে রাখছি দোকানের মতো, আইসা দেখে নিতে পারবেন। প্লাস আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা ঢাকার ভিতরে অ্যাডভান্স 70 টাকা দিতে হবে, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার 120 টাকা অ্যাডভান্স দিতে হবে। আপনার টাকা মারি যাবে না, এটা আপনি বিশ্বাস করতে পারেন। প্লাস এভরিথিং অনেক ঘড়ি আছে আমার থেকে নিতে পারবেন খুবই কম দামে। সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে দেবেন, আপনারা প্রতারিত হবেন না। আর যেখান থেকে নেবেন সেটা হচ্ছে আপনার এই টিকটক বা হচ্ছে ফেসবুক, এখান থেকে নিলে আপনারা ওই আপনার কমেন্ট বক্স চেক করে দেখবেন, আর হচ্ছে তাদের রিভিউগুলো দেখবেন যে কীরকম, মানে আপনার কমেন্ট বক্স চেক করলে পাইবেন, ঠিক আছে। আর আমার এটা চ্যানেল চেক করে দেখবেন, আমি 3-4 বছর ধরে সেল করতেছি, কাউরে ঠগাইনি এখনও। আর আমার থেকে নিলে ইনশাল্লাহ ঠকবেন না, বিশ্বাস রাখতে পারেন। আর যে ঠগায় যে সে জীবনও জিতে না, আর এটাই মেন কথা। সো ভালো থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার থেকে সামনে সানগ্লাস, তারপরে হচ্ছে আপনার শু, প্লাস আরও এভরিথিং অনেক প্রোডাক্টই পাইবেন। এটা আপনার সারা বাংলাদেশের ভিতর সবার থেকে কম দামে আমি সেল করবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওগুলো দেখবেন, আমি যেই প্রোডাক্টই সেল করি ইনশাল্লাহ অনেক কমে সেল করি। এই দামে আসলে আপনি অন্য জায়গায় কোথাও মিলাইতে পারবেন। আর ঘড়ির ক্ষেত্রে হচ্ছে আপনার 90% মাল, 90% ঘড়ি আমি যেই দামে সেল করি এই দামে কোথাও মিলবে না, এটা সত্য কথা। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর যারা আইসা নেবেন তারা হচ্ছে পুরান ঢাকা, যেরকম সদরঘাটের পাশে যে জজকোট, এখানে আসার আগে একটা কল দিয়ে আসবেন, আমি মাঝে মধ্যে থাকি না। আর যে যেই ঘড়ি নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। যেটা নেবেন ওটা একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে নিচে, এখানে পাঠায় দেবেন। যদি বলে আসে তাহলে আপনি আপনার ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। ঢাকার মধ্যে হলে 70 টাকা দেবেন, ঢাকার বাইরে হলে 120 টাকা দেবেন। প্রত্যেকটা ঘড়ির প্রাইস পাশে লেখা দেখেন। এই ঘড়ি মিনিমাম আপনি যেখান থেকে নেবেন মান 1000 টাকার নিচে কোথাও পাবেন না। 1000 টাকা যেখানে আপনি ফেসবুক ইউটিউব যেখানে দেখবেন যে 1000 টাকা ডেট আছে, প্লাস হচ্ছে এক পার্ট চেনের মধ্যে এত সুন্দর ভারী ঘড়ি, ওগুলো কিন্তু ভারী হবে অ্যান্ড কোয়ালিটি খুবই ভালো, সেগুলো একজনে গিফট করতে পারবেন। সো মানসম্মত, মাত্র 650 টাকায় আইপিজি কালার করা। অ্যান্ড এটাও আইপিজি কালার করা, 60 সেকেন্ডের কালার থাকবে নিচে, মাত্র 650 টাকায় এই লেভেলের ঘড়ি আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম হচ্ছে আপনার 1200 থেকে 1500 টাকা লাগবে। সো এগুলা কোয়ালিটি খুবই ভালো। সো এগুলা আসলে যেটাই নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। এটাও হচ্ছে আপনার খুবই ভারী হবে, বাটারফ্লাই লক। সো এগুলা প্রাইস মাত্র 650 টাকা। অ্যারাবিক ডায়াল, অ্যারাবিক লেখা কিন্তু। তারপরে এটা আছে আপনার উপরে বেজেলটা ঘুরবে অ্যান্ড হচ্ছে লোগোতে ইয়া দেওয়া থাকবে, লোগো দেওয়া থাকবে। অ্যান্ড আপনি লকারটা দেখেন, লকারের দামই আছে 650 টাকা। এটা কোয়ালিটি খুবই ভালো, স্টিলনেস স্টিলের উপর আইপিজি কালার করা, কালার যাওয়ার কোনো চান্সই নেই। অ্যান্ড হচ্ছে এইগুলা দেখেন মাত্র 650 টাকায় এত সুন্দর কালার কম্বিনেশনের ভিতরে butterfly lock and QC pass বাহিরের প্রোডাক্ট। সো এগুলা কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে, ওয়েট আছে, প্রত্যেকটা ঘড়ি ওয়েটফুল, ঠিক আছে। আর এটাও মাত্র 650 টাকা। এগুলা কিন্তু বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 800 থেকে 900 টাকা দিয়ে হোলসেল প্রাইজে নিতে হবে। তারপরে হচ্ছে বাইরে পাইবেন 1500, 1300, 1200, এর নিচে কোথাও পাইবেন না। সেগুলা কোয়ালিটি খুবই ভালো। তারপর এই যে এই ওয়াচটা দেখেন, এটাও কিন্তু খুবই ভারী, স্টিল অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন। ডায়াল সাইজ হচ্ছে, অনেকে ডায়াল সাইজ জিজ্ঞেস করেন, এগুলো হচ্ছে আপনার সাইজ হাতে তো দেখলেই বোঝা যায়, এটা 40 সাইজ, 42 সাইজ, এরকম 19-20। সেগুলো বাটারফ্লাই লকের ভিতরে ভারী হবে অ্যান্ড ডেট থাকবে। সো কোয়ালিটি খুবই ভালো। অ্যান্ড এই যে এই ওয়াচটা দেখেন মাত্র 1050 টাকায়। সো এই লেভেলের একটা ওয়াচ আপনি মিনিমাম 1700 থেকে 1800 টাকার নিচে কোথাও পাবেন না। সেগুলো পেয়ে যাবেন আমার কাছে মাত্র 1050 টাকায়। উপরে যে স্টোনটা দেওয়া আছে খুবই নিখুঁত অ্যান্ড কালারটা খুবই জোস। তারপরে এই যে ওয়াচটা 1050 টাকায়, এই ধরনের যে অটোমেটিকের মতো মুভমেন্ট প্লাস হচ্ছে খুবই ভারী বাটারফ্লাই লক, লকের পিছনে ব্র্যান্ডিং করা থাকবে, ব্র্যান্ডের নাম। অ্যান্ড হচ্ছে এই পিছনের ব্যাকপার্টটা দেখেন অটোমেটিকের মতো, বাট এটা ব্যাটারি চালিত, সুইপ মুভমেন্ট মেশিনের খুবই ভালো মানের মেশিন, এগুলা কোয়ালিটি খুবই ভালো, দামি ঘড়ি কিন্তু ছিল, এটাও খুবই দামি ঘড়ি। এগুলা আপনি স্যাম্পলের মধ্যে অফিসিয়াল যারা ইউজ করতে চান, এগুলা কিন্তু বাইরে থেকে নিতে গেলে মিনিমাম হচ্ছে আপনার 1800 থেকে 2000 টাকা দিয়ে নিতে হইব। সেগুলা কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো, ঠিক আছে, স্টিলনেস স্টিলের মধ্যে। সো খুবই পাতলার মধ্যে যারা পছন্দ করেন, সো এটা নিতে পারেন 1050 টাকা। অ্যান্ড এইটার কালারটা দেখেন খুবই ইউনিক অ্যান্ড জোস কালার, এটার প্রাইসও থাকবে মাত্র 1050 টাকা। সো এগুলা কিন্তু প্রত্যেকটা ঘড়ি এইরকম ডিসকাউন্ট প্রাইস দেওয়া হয়েছে, সবগুলার ভিতরে ডিসকাউন্ট দেওয়া আছে। এরপরে হচ্ছে যারা যেটা নেবেন এটা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, আপনি 4টা নিলে 5টা স্ক্রিনশট দিয়ে আমারে পাঠাইবেন, তাহলে ভাববেন যে দু একটা মিস্টেক থাকবে, কারণ আমার সব ঘড়ি অ্যাভেলেবেল থাকে না। এর কারণ হচ্ছে আমার সব ঘড়ি এর জন্যই আমি কমে বিক্রি করতে পারি। সো অ্যাভেলেবেল না, কিছু কিছু ঘড়ি এক পিস আছে, দুই একটা দুই এক পিস থাকে, এই আর কি।
সো যে যেটা নেবেন, 5টা নিলে 10টা 6-7টা স্ক্রিনশট দিবেন, আর 2টা নিলে 3টা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তারপরে পাঠাইবেন। প্রথম যেটা নেওয়ার ইচ্ছা ওইটা পাঠাইবেন, যদি বলে আসে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, প্লাস হয়েছে আপনারা যেই নাম্বার থেকে দেবেন ওই নাম্বারের লাস্ট ডিজিট লিখে দেবেন। অ্যান্ড এটাও কিন্তু পাতলার মধ্যে খুবই ভালো। অ্যান্ড ঠিকানা লিখে দেবেন। হ্যাঁ, ঠিকানা লেখার ক্ষেত্রে আপনি ঢাকার বাইরে হলে জেলা, থানা, এলাকার নাম আর আপনার নাম আর আপনার নাম্বার দিলেই হবে। আর ঢাকার মধ্যে হইলে শুধু থানার নাম আর আপনার এলাকার নাম, আপনার নাম, আপনার নাম্বার লিখে দিলেই হবে। সো এইগুলা হচ্ছে 1050 টাকা এই রেঞ্জের। এইগুলা কিন্তু খুবই কালারটা দেখেন, সো খুবই ভালো হবে এগুলা। এগুলা কিন্তু মানসম্মত অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এগুলা কিন্তু ইউনিভার্স পয়েন্টের বা বেস্ট পয়েন্টের অরিজিনাল প্রোডাক্ট। এগুলা কিন্তু খুবই কোয়ালিটি ভালো, ঠিক আছে। 1800 1700 নিচে কোথাও পাইবেন না আপনারা। মার্কেট যাচাই বাছাই করে দেখবেন, এই আপনি অন্য অন্য জায়গায় দোকানপাটে, সেগুলো খুবই কোয়ালিটি ভালো। আর আমার এই ভিডিও দেখাই অন্য দোকানে বার্গেনিং করবেন না, কারণ অনেক দোকানে যে বলেন যে ভাই এ বিক্রি করতেছে আপনি দিতে পারবেন না কেন, তাদের খরচ আছে ভাই। অনেকেই আমার ফোন দেয় দোকানদারের কাছে যাওয়ার পরে যে ভাই আপনি এই দামে সেল করেন না, ভাই আমার খরচ অনুযায়ী আমি সেল করতে পারি, এটাই হচ্ছে মেন কথা। সো যারা আমার থেকে নেবেন ইনশাল্লাহ সব দিক দিয়ে জিতবেন। সো এক পিস নিতে পারবেন এই দামে, এই দামে হোলসেলের মতোই দাম। আর আমার 70 থেকে 80% ঘড়ি আছে যেগুলো হচ্ছে হোলসেল তো দূরের কথা, মানে হোলসেলের থেকেও অর্ধেক দামে, পাইকারি দাম থেকেও কম দামে সেল করি, ঠিক আছে। এগুলা ওই যে মাত্র 1050 টাকা, এটা কিন্তু খুবই ভারী, যারা ভারী ঘড়ি পছন্দ করেন তারা নিতে পারেন। স্টেনলেস স্টিলের মধ্যে আইপিজি কালার করা অ্যান্ড ডেট থাকবে, অ্যান্ড ডায়ালের যে ডিজাইন এটা ইউনিক, খুবই জোস। অ্যান্ড অনেকেই স্মার্ট ওয়াচ নিতে চান, স্মার্ট ওয়াচ ব্যবহার করবেন যারা, তারা এই ওয়াচটা নিতে পারেন। পার্সোনালি আমার এটা অনেক ভালো লাগে, এটা আমার কাছে 5-7 দিন ধরে আছে। সো খুবই কালার ইয়া থাকে, চার্জ থাকে, চার্জ মনে হয় যে 12-13 দিন 15 দিন যাইব যতটুকু চার্জ কমছে। রানিংই রাখি আর প্রত্যেক দিন একটু টেপাটেপি করি যাতে তো সবাই হাতে দিয়ে টিপবে, এটা একটু আমার ই করার জন্য, মানে টায়াল দেওয়ার জন্য আমি টায়াল দিলাম। খুবই ভালো এগুলা। বেল থাকবে মিনি 8টা বেল, 8টা কালারের বেল, অ্যান্ড হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের বেল থাকবে। যদি বেল্টের দাম হিসাব করতে যান তাতে বেল্টের দামই আছে এখানে আপনার কত টাকা, মিনিমাম হচ্ছে 700 থেকে 800 টাকা। অ্যান্ড ঘড়িটা হচ্ছে আপনার 8-9 দিন যে চার্জ থাকবে, অ্যান্ড এটা চাপ দিয়ে ধরে বলে অফ হয়ে যায়, এটা চাপ দিয়ে ধরলে আবার অন হইব, অন হওয়ার সময় একটা সাউন্ড হবে। অ্যান্ড ওই যে টিক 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 করে ঘুরাইবেন ওইটারও সাউন্ড হবে। টোটালি 3টা বাটন থাকবে, ওই বাটনেও কাজ করবেন। প্রত্যেকটা কালারের সাথে ঘড়িটা খুবই কিন্তু ম্যাচিং, ঠিক আছে। আর এটার পিছনে এই যে থাকবে কাভার লাগাই রাখতে পারবেন যাতে ইয়া না থাকে, তারপর চার্জারটা থাকবে। সো এই এতগুলা ফ্যাসিলিটিস দেওয়ার পরে শুধুমাত্র 1050 টাকা। এটাই কিন্তু আপনি অনেকগুলো অপশন আছে ঘড়ির, যত অপশন বলেন, ওই যে স্মার্ট ওয়াচের মতো ওই যে ই আছে আপনার, ওই যে কি বলে ডায়াল পেড, তারপর হচ্ছে যে নাইট মোড, তারপর হচ্ছে আরও অনেক কিছু আছে।
সো তারপরে এই ঘড়িটা দেখেন, এটা প্রাইস লেখি নাই, ও লেখছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকায়। এটা কিন্তু ট্রিপল এ বুঝেন, ট্রিপল এ মানে হচ্ছে কোয়ালিটি খুবই ভালো, যার কালার টালারের কোনো ক্ষয় নাই। সো এগুলা খুবই কোয়ালিটিফুল, এগুলার মিনিমাম প্রাইস হচ্ছে আপনার 3000 থেকে 3200 টাকা হচ্ছে হোলসেল প্রাইস। সো সেই ক্ষেত্রে ওই ওয়াচটাই পাইতেছেন আমার কাছে মাত্র 1350 টাকা। এটা আপনার এলাকায় দোকানে যাচাই বাছাই করে দেখবেন, দোকানদার জিজ্ঞাইবেন যে ভাই আমি মিথ্যা বলি না সত্য বলি। অ্যান্ড এই যে এটা হচ্ছে 1300-1400 টাকা হোলসেলের ঘড়ি, মাত্র 950 টাকায় ডুয়েল টাইমের। সো এইগুলা আসলেই সত্য কথা, মিথ্যা কথা না। আপনারা মানে হোলসেল দামের থেকে কমে, তাহলে হোলসেল দাম যদি 28-1300 হয় তাহলে এটা বিক্রি হইব মিনিমাম 1800 টাকা। আপনারা অন্য ভিডিওতে যাচাই বাছাই করে দেখবেন। অ্যান্ড এইটা হচ্ছে 1150 টাকা। রাতের বেলায় ভালো একটা রেডিয়াম দেখা যাবে, প্লাস উপরের যে গর্জিয়াস কালার, এটার ভিতরেও এটা কিন্তু ইএস মাস্টারের মধ্যেও অনেক কফি আছে, ঠিক আছে, কফি তো ঘড়ি এটাও, বাট এটা কিন্তু আপনার এই রেঞ্জের যেই মডেলটা বের হয়েছে এটার ভিতরে এটা হাই কোয়ালিটি, কোয়ালিটি খুবই ভালো। এগুলো 2000-2200 টাকা সেল হয় বাইরে, সেটা মাত্র 1150 টাকায় খুবই ভালো। মানে এগুলো আমি আগে সেল করছি 1350 টাকা, এখন 200 টাকা ডিসকাউন্টে শুধুমাত্র 3 দিনের জন্য। এটা দুইটা কালার ছিল। আর এইটাও 1350 টাকায়। এটা ক্লোন বাট রিসোর্ট মিলে নামটা দেখানোর জন্য। সেগুলা কিন্তু আসলে এই অনেক উন্নত মানের ব্র্যান্ড। হ্যাঁ, এগুলার একটা মিনিমাম অরিজিনাল ওয়াচের দাম আছে 10,000 মিলিয়ন ডলার USD dollar. So এগুলা আরও অন্য অন্য রেটেরও থাকে। সো সেই ক্ষেত্রে এগুলা ক্লোন ভাই, কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, একেবারেই 1:1-এর কোয়ালিটি, মানে দেখতে সেম বাট কোয়ালিটি, ওজন, ওয়েট খুবই ভালো, এগুলা মানসম্মত। অ্যান্ড এইটা হচ্ছে আপনার মাত্র 1550 টাকায়। এই যে এটা হচ্ছে আপনার সেম ব্র্যান্ডের, এগুলা কিন্তু এই যে পিছনে স্ক্রু দিয়ে লাগানো প্যান্ট অ্যান্ড হচ্ছে এটা ভারী হবে, রিসোর্ট মিলের ক্লোন, বাট এইটাও ভারী, এটা চেনের, ওটা ছিল বেলের। সো এত বড় ভিডিও তো যার কারণে কথা বলতে আমার মানে বাজে, সো কেউ কিছু মনে করবেন না। যে যেটা নেবেন ইনশাআল্লাহ ওইটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এগুলো ওই যে বাটারফ্লাই লক অ্যান্ড হচ্ছে অনেক ভারী হবে, ঠিক আছে, 1550 টাকায় শুধুমাত্র। অ্যান্ড এই যে এটা হচ্ছে ল্যাম্বরগিনির রেপ্লিকা, বাট হচ্ছে আপনার কোয়ালিটি খুবই ভালো। যে চেনটা, যে ডিজাইন, চেনটা কিন্তু মোটা চেনের ভিতরে স্টেনলেস স্টিল আইপিজি কালার করা, ডুয়েল লক, প্লাস হচ্ছে যে আপনার যে ইয়াটাকে ব্যাক পার্টটা খুবই মজবুত অ্যান্ড অনেক ভারী। সো এগুলা কোয়ালিটি ইনশাল্লাহ মানে আপনি অন্য অন্য জায়গার থেকে দুই ভাগের এক ভাগ দাম দিয়ে নিতে পারবেন আমার থেকে। অ্যান্ড এই যে এইটা হচ্ছে, এটাও আপনার অন্য অন্য জায়গায় মিনিমাম 2200 2500 এরকম দামে সেল হয়, এটা ওই এরকম দামে সেল হইবে। এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, হ্যাঁ, সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে। অ্যান্ড হচ্ছে অরিজিনাল লেদার প্লাস হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের লক আর বাটারফ্লাই লক বলে। অ্যান্ড এই যে ইয়াটা ডায়ালটা, এটাও ফিনিশিং খুবই ভালো। প্লাস এইটা নিতে পারবেন হচ্ছে মাত্র 1600 টাকায়। এই রেঞ্জের একটা ঘড়ি আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম নিতে হইবে আপনার 3000, 2500, 3000 টাকার নিচে কোথাও পাইবেন না। সেগুলো পিছনে ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা থাকবে। অ্যান্ড হচ্ছে আপনার যে ডিজাইনটাও খুবই স্মুথ অ্যান্ড খুবই কোয়ালিটি ভালো। এগুলো আমি অনেক সেল করছি, এগুলো দোকানদারাই অনেক নিয়ে যায়, নিয়ে আপনার বাইরে অনেক সেল করে। সেগুলো অরিজিনালও অনেক দাম বেশি, কোয়ালিটি খুবই ভালো। অ্যান্ড এইটা কিন্তু অটোমেটিক, অটোমেটিক বলতে এই ব্যাটারি ছাড়া চলবে। এগুলা হচ্ছে আপনার অটোমেটিক ইউটিউবে সার্চ দেবেন যে how to, মানে বাংলায় লিখবেন যে ভাই অটোমেটিক কীভাবে চালায়। সো সেক্ষেত্রে আপনার ভিডিও আসবে অটোমেটিক ঘড়ির, সো কীভাবে চালায় আপনারা বুঝতে পারবেন। এগুলা হচ্ছে আপনার ব্যাটারি ছাড়া চলে, খুবই কোয়ালিটি ভালো। আর এগুলো বাইরে থেকে নিতে গেলে নিতে হইবে 2500 দিয়ে মিনিমাম, সেক্ষেত্রে আমার থেকে 1750। অ্যান্ড এইটাও হচ্ছে আপনার এরকম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 1750 টাকা এই রেঞ্জের। সো রেপ্লিকা রাডো, সো এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল অ্যান্ড অনেক ওয়েট আছে, মেশিন কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। এগুলা আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 2500, এর নিচে কোথাও পাইবেন না। আর উপরেও সেল করে অনেকে। সো সেই ক্ষেত্রে এগুলা কোয়ালিটি খুবই ভালো, গর্জিয়াস আছে অ্যান্ড ভারীও আছে, অটোমেটিক, ফুললি অটোমেটিক, মাত্র 1750 টাকায়। এইসব ঘড়ি আপনি পাইবেন হচ্ছে বড় বড় শোরুমে, আপনার এলাকায় ছোটোখাটো দোকানে, ঘড়ির দোকানে পাইবেন হলো 120 টাকা বা 150 টাকা দামের ঘড়ি। সো যেগুলো আমার কাছে নাই, আর আমার কাছে যেগুলো ওই যে 700 800 সেল করি, ওইগুলো আপনার ওই এলাকায় যদি পান যাইবেন কবে 2200 টাকা, বিক্রি করবে 1300 1400। সো এরকম। সো যে যেই ঘড়ি নেবেন ইনশাল্লাহ, আমার কম দামি ঘড়িও যদি একজনের গিফট করেন, সো সেই ক্ষেত্রে আপনারা ঠকবেন না। প্লাস এই যে কালারগুলো হচ্ছে আপনার আইপিজি কালার করা, কালারগুলো লং লাস্টিং। অ্যান্ড এইটাও অটোমেটিক। এটা হচ্ছে আপনার এই যে চাঁদ তারা মুভমেন্টের, দিনের বেলা চাঁদ থাকবে, রাতের বেলা সূর্য, এগুলো ওয়ার্কিং কাজ করবে। অ্যান্ড হচ্ছে ফুললি অটোমেটিক, ব্যাটারি ছাড়া চলবে। অ্যান্ড ওই যে ব্যাক পার্টের ওইখানে খোদাই করে লেখা থাকবে। প্লাস হচ্ছে আপনার ভারী হবে অনেক, এক পার্ট চেনের ভিতরে। সেগুলো কোয়ালিটি অনেক ভালো। আপনি মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম 3500 থেকে 4000 টাকা নিচে কোথাও পাইবেন না। সো সেই ক্ষেত্রে মার্কেটে হোলসেল দাম থেকেও কম দামে আমার থেকে পাইবেন। অ্যান্ড এইটা হচ্ছে মাত্র 2250 টাকায় এই রেঞ্জের এই ঘড়ি, এগুলাও কিন্তু অটোমেটিক। সো 2250 টাকায় পাচ্ছেন মাত্র 3000 3500 টাকা দামের অটোমেটিক, 4000 টাকাও সেল করে। সো এগুলা কিন্তু খুবই ভালো। এই যে ব্যাক পার্টের এখানে খোদাই করে লেখা থাকবে ব্র্যান্ডের নাম, বাট এগুলা রেপ্লিকা টি শার্টের। সো একটু কোয়ালিটি ভালো, অনেকই ভালো কোয়ালিটি, অনেক ভারী কোয়ালিটি সম্পূর্ণ। সো এগুলা নিতে পারবেন মাত্র 2250 টাকায়। এইটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ভালো মানের, ঠিক আছে, মাত্র 2250 টাকা। এগুলা কিন্তু আমার কাছে আরও 2350 টাকা ছিল, সেগুলা 2 দিনের জন্য অফার থাকবে। শুধুমাত্র 2 দিন পরে আবার যদি কেউ দেন তাহলে এইগুলা 2350 টাকাই হবে। অ্যান্ড এইগুলার হচ্ছে ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। আবার অনেকেই বলেন যে ভাই আপনি এই যে ফিনিশিং, এই ফিনিশিংয়ের তো এই ফিনিশিংয়ে আপনি অন্য জায়গায় যাচাই বাছাই করে দেখবেন 4000 4500 সেল করে। যদি কেউ বলে যে না এই ফিনিশিংয়ে কমে দিতে পারবো, তাহলে তারে বলবেন যে ভাই আমার কয়েক পিস কিনে দেন, তখন দেখবেন দিবে না। সো সেই ক্ষেত্রে যাচাই বাছাই করে দেখবেন, ঠিক আছে। আর ফিনিশিং ভালো হইতে গেলে ওইগুলো 14-15 হাজার টাকা দামের হয় ত্রিপলের, অ্যান্ড ওইগুলো কইয়া ওই ত্রিপলে কইয়া বেচে, ঠিক আছে, ওইগুলো ভুয়া কথা। অ্যান্ড এই যে ঘড়ি, এটা হচ্ছে আপনার রোলেক্সের রেপ্লিকা, বাট হচ্ছে আপনার এগুলা খুবই কোয়ালিটি ভালো। এই যে উপরের কাগজ লাগানো, এই কাগজটা উঠে দেখাই, অনেকে ভাবতে পারেন যে ভাই এই ঘোলা ঘোলা দেখা যায়। এগুলা সব জায়গায় যেরকম হচ্ছে আপনার চেনের যে পাশে এখানেও আপনার এই যে ই দেওয়া আছে, পলি লাগানো আছে, মানে ফুললি ফ্রেশ, মাত্র অটোমেটিক ঘড়ি কিন্তু এটাও মাত্র 2250 টাকা। এগুলো মিনিমাম 4000 4500 টাকা নিচে কোথাও পাইবেন না, এগুলো ভালো ভালো শোরুম ছাড়া। এই ধরনের ঘড়ি ইনশাল্লাহ আপনারা আর কোনো জায়গায় এই রেটে মিলাইতে পারবেন না। প্রত্যেকটা ঘড়ি দেখাইতেছে, ঘড়ি সব আউলেই ফেলছি। সো যারা আমার ভিডিও দেখেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অ্যান্ড এই যে ঘড়ি, এইটা হচ্ছে আপনার মানে হাজার কি বাংলাদেশের ভিতরে আপনি আর কোনো জায়গায় পাইবেন না। সো এইটা হচ্ছে আপনার 2100 টাকা মাত্র। এগুলা যদি একজনে গিফট করেন যে ভাই 8000 টাকা দিয়ে 10,000 টাকা কিনে দিছি, ওই রেঞ্জের ঘড়ি, এগুলা কিন্তু অনেক ভারী। অ্যান্ড হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ। ব্যাক পার্টটা দেখেন, মানে খোদাই করে লেখা থাকবে, প্লাস হচ্ছে আপনার এই যে লকারটা থাকবে হচ্ছে বাটারফ্লাই লক। তারপর হচ্ছে আপনার ওই যে মিশিংটা দেখেন, মিশিংটার ভিতরে যে কয়েলগুলা দেখা যাইতেছে, মানে অনেক দামি মিশিং। প্লাস হইছে আপনার এই যে সাইডে যে ডায়ালটা ব্র্যান্ডিং করা থাকবে এটা লোগো দিয়ে। এগুলা ভাই খুবই কোয়ালিটিফুল, অনেক দামি ঘড়ি। সো এগুলা আপনি কাউরে গিফট করলে আপনার অনেক খুশি হইব। তারপরে এগুলা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, মানে খুবই ভালো মানের জিনিস দিয়ে তৈরি, খুবই মানসম্মত। এগুলা যারাই গিফট করবেন ওই সেই খুশি হইব, আর নিজের ইউজ করার জন্য নিতে পারেন, এগুলা খুবই মানসম্মত। সো যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাইবেন। আমার ঠিকানা ঢাকা জজকোট, পুরান ঢাকা, সদরঘাটের পাশে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।